হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হবে কি, যে আমরা একটা কথা বলে থাকি যে কাগজ কোরআন এবং দেহ কোরআন। তাহলে কাগজ কোরআনটা আমরা দেখতে পাই, কাগজ কোরআনের মধ্যে আল্লাহর কথা, আল্লাহর বাণী সুন্দর বাছে বাছে সিরিয়াল বাই সিরিয়াল বসানো আছে, সেখান থেকে আমরা পড়তে পারি। তাহলে কাগজে কোরআন লিপিবদ্ধ করা হয়েছে আল্লাহর কথাগুলো। তবে আরেকটি কথা বলা হয় যে সেই কথাটি হলো দেহ কোরআন। তাহলে দেহ কোরআন, আমরা তো কাগজ কোরআনটাকে বুঝে শেষ করতে পারি না, আল্লাহর বাণী বোঝাটা অনেক কঠিন বিষয়। তো কাগজ কোরআনের মধ্যে যে ইঙ্গিত স্বরূপ দেওয়া আছে যে মানব দেহটা আল্লাহ আরবি হরফ দ্বারা সৃষ্টি করিয়াছেন, তাই এই মানব দেহটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ। যেমন মানুষ 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ কেন? এই মানুষটাকে আল্লাহ আরবি হরফ দ্বারা সৃষ্টি করিয়াছেন। তাই ক্ষুদ্র বিশ্বের মধ্যে যদি আমরা কিংবা ক্ষুদ্র দেহ বিশ্বের মধ্যে যদি আমরা বুঝতে পারি, তাহলে মহাবিশ্বেরটা আমরা বুঝে নিতে পারব। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি হবে যে মিম হা মিম দাল, মিম হা মিম দাল, এই চারটি অক্ষর মহাবিশ্বের কোন কোন স্তরে মহা স্থান নিয়েছে, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব ইনশাল্লাহ। আপনারা মনোযোগ সহকারে শুনবেন। মহাবিশ্বের ভিতরে এবং বাহির মিলাইয়া এই চারটি অক্ষর মহাভাবে এবং মহা চারটি জায়গায় স্থান নিয়েছে। প্রথম যেই মিমটি, সেই মিমটিতে আরশ সৃষ্টি করিয়াছেন আল্লাহ, যাহাকে আরশে আজিম বলা হয়। সৌরজগৎ অর্থাৎ আলোকিত জগৎ, তাই সৌরজগৎ বলা হয়। আরও বলা হয় সিদরাতুল মুনতাহা। এই স্থানটি যে প্রথম মিমটি আছে, সেই মিমটিতে অন্ধকারের কেউ যাইতে পারে না এবং টিকিয়াও থাকিতে পারে না। এরপরে আসি হা অক্ষর নিয়া। এই হা অক্ষরটির স্থান হলো আকাশ এবং জমিনের মাঝামাঝি। আকাশ এবং জমিনের মাঝামাঝি যেই হা অক্ষরটি, সেই হা অক্ষরটির স্থান দেওয়া হয়েছে এবং এই হা অক্ষরটির মধ্যে বাতাস নিহিত এবং এই বাতাসের মাঝে স্বয়ং স্রষ্টা বিরাজিত। এরই মাঝে স্রষ্টা পরমরূপে বসত করিয়া থাকেন। আর যদি আকাশ এবং জমিনের মাঝে যদি হা অক্ষরটি না থাকে, তাহলে স্রষ্টা পরমরূপে এইখানে থাকিতে পারেন না। হা অক্ষরটি যেই দিন অচল হইয়া যাবে, এই মহাবিশ্ব জগৎ ও অচল হইয়া চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে।
তাই বলে স্রষ্টার কিছুই হবে না, কেননা জগতের বাহিরে থাকে আর ভিতরে থাকে পরম রূপে স্রষ্টা। 3 নম্বর মিম নিয়ে আসি এবার। তৃতীয় মিম হল জমিনে অবস্থিত, যেখানে স্রষ্টা জমিনের মাটির দ্বারা মাটির কিছু সৃষ্টি করিয়া থাকেন এবং এই সৃষ্টি ও জন্মের জন্য একজন রাখিয়াছেন কর্মচারী, তাহাকে স্রষ্টা জন্ম সৃষ্টির কাজে লাগিয়েছেন। স্রষ্টার হুকুমেই জন্ম সৃষ্টি হইতেছে, আর যাহা কিছু জন্ম সৃষ্টি হইতেছে তাহা সকল কিছুই প্রাণীদের কাজে লাগিতেছে এবং প্রাণীর কাজে যদি লাগে তাহলে সর্বশ্রেষ্ঠ মানুষ প্রাণীর কাজেও লাগে। হে জগতবাসী, এই 3 নম্বর মিমটিতে পৃথিবী সৃষ্টি হইয়াছে। এখানেই মানব জাতিরা বসবাস করিতেছে এবং সমস্ত প্রাণীরাও বসবাস করিতেছে এবং এইখানেই মৃত্যু, এখানেই জীবিত হচ্ছে। এবার আসি 4 নম্বর অক্ষরটি হলো দাল। অক্ষরটি হলো জমিনের তলদেশে, যাহাকে বলা হয় পাতাল। সেই পাতাল সৃষ্টি হইয়াছে দাল অক্ষরে। যেখানে দাল অক্ষরটি অবস্থিত সেখানে দাল অক্ষরটি কি কাজে লাগিতেছে এবং এই দাল অক্ষরটি ওখানে তাহার কি ডিউটি, এবং সেই দাল অক্ষরটি পৃথিবীর বাহিরে অবস্থিত কিন্তু বিশ্বের বাহিরে না। দাল অক্ষরটির ডিউটি হল সমস্ত বিশ্বের ভার বহন করা। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং পৃথিবীর সমস্ত কিছুর ভার বহন এই দাল অক্ষরটি করিতেছে। এই চারটি বৃহত্তম অক্ষরের মাঝে শত শত ভাষার অক্ষর লুকাইয়া আছে। আল্লাহ আমাদেরকে অবশ্যই বোঝার তৌফিক দান করবে, সেই দিনই দান করবে। একটি কথা বলা হয়েছে, হে রাসূল, আপনার হাতের উপরে যারা হাত দিল, এই কথাটি কোথায় এসেছে? সূরা ফাতা 10 নম্বর আয়াতে, যে হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিল তাদেরকে বলে দিন তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তাহলে যদি কোনো একদিন মানুষ কামেল মুর্শিদের কাছে যায়, যাওয়ার পরে যখন নিজের পরিচয়পত্রগুলা পাবে এবং দেহ কোরআনকে চিনতে পারবে, তখন মহাবিশ্বের বিষয়টাকে সে জানতে পারবে, চিনতে পারবে। তখন শয়তান কোনোদিন এই ব্যক্তিকে আটকাতে পারবে না। যাই হোক, এই জন্য একটা কথা বলে থাকে যে এইসব তত্ত্বকথা যেইজন জানে নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে। তাহলে আল্লাহ অবশ্যই আল্লাহর কাছে আমরা সম্মানী হব যদি আল্লাহর সৃষ্টি সম্পর্কে জানি এবং সুবহান আল্লাহ বলি যে আল্লাহ তোমার সৃষ্টি কত সুন্দর, কত জ্ঞানী, তুমি মহাজ্ঞানী, তুমি সেই জ্ঞান দ্বারা এই সৃষ্টি করিয়াছ। আজ তোমার প্রতি আমরা সমস্ত সৃষ্টি এবং আমার থেকে সহকারে সমস্ত সৃষ্টি তোমার কাছে অনুতপ্ত, এবং তুমি মহাজ্ঞানী, তোমার উপরে আর কারো জ্ঞান নেই। হে জগতবাসী, আজকের এই আলোচনাগুলো করার মূল উদ্দেশ্য যে মানুষ নিজেকে চিনুক। যেদিন নিজেকে চিনবে, জানবে, সেদিন মহাবিশ্বটাকে চেনা হবে। তখন নিজকে যখন চেনা হবে, তখন আল্লাহ যিনি, তিনি কীরূপে কিভাবে সমস্ত কিছু দেখতে পারবে, জানতে পারবে। তাই আজ এ কথাগুলো বলছি। আরেকটি বিষয় হলো, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়ে যায় এবং আরও কিছু কথা আমরা লেনদেন করতে পারি, জানতে পারি, শিখতে পারি। তবে এই বলেই আজ রাখবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।